কোনো ধরনের মামলা ছাড়াই ছাত্রলীগের একজন সাবেক নেত্রী নিশিতা ইকবাল নদীকে গ্রেপ্তার করা হয়েছে। নদী ছাত্রলীগের সোহাগ জাকের পরিষদের সহসভাপতি ছিলেন। 2018 সালের মে মাসে ছাত্রলীগের ওই কমিটির মেয়াদ শেষ হয়। এরপর নদী চাকরি করছিলেন। চাকরি জীবনের 7 মাস পেরিয়ে যাওয়ার পর বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে কোনো ধরনের মামলা ছাড়াই ছাত্রলীগের নেত্রী ছিলেন, এই অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এটা বর্বরতা, এটা মানবাধিকার লঙ্ঘন। আর কত এভাবে গ্রেপ্তার করবেন জনাব ইউনূস সাহেব? আপনি না শান্তিতে নোবেল বিজয়ী? আপনার শান্তির চেহারা বাংলাদেশে প্রকাশিত। ছাত্রলীগের কোনো ব্যক্তি বিশেষের কোনো দুষ্কৃতি থাকতে পারে, কোনো ব্যক্তির দুষ্কৃতি কেউ বিচারের ঊর্ধ্বে নয়, কিন্তু ছাত্রলীগ নামের সংগঠনটাকে আপনারা বিচারের কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন। ছাত্রলীগ সংগঠনটাকে আপনারা নিষিদ্ধ করেছেন। ছাত্রলীগ সংগঠনটাকে আপনারা সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছেন। কোন সংগঠন? যে সংগঠন বাংলাদেশের স্বাধীনতা এনেছে, যে সংগঠন বাংলাদেশের পতাকা তুলেছে, যে সংগঠন স্বাধীনতার ইশতেহার পাঠ করেছে, যে সংগঠন লড়াইয়ের ময়দানে সশস্ত্র যুদ্ধ সহ বাংলাদেশ দেশটাকে স্বাধীন করেছে। আর আপনারা তারা, আপনারা সেই ব্যক্তিরা, তাদের লোকজন যারা ছাত্রলীগের সেই সময়ে আপনারা ইসলামী ছাত্র সংঘ বলে একটা সংঘ করতেন, জামাত ইসলামী সংগঠন। সেই ইসলামী ছাত্র সংঘের পরে, স্বাধীনতার পরে এত অপরাধ সেটা, তখন ইসলামী ছাত্র সংঘ নামে আপনারা সংগঠন করতে লজ্জাবোধ করেছেন। তো ইসলামী ছাত্র সংঘের নাম নিয়েছেন ইসলামী ছাত্র শিবির। সেই শিবির, জামাত শিবির, ৭১-এ পরাজিত শক্তির নাতিপুতিরা আজকে ক্ষমতা দখল করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বে। কত মানুষ গ্রেপ্তার করবেন, কত লক্ষ লক্ষ নেতাকর্মী গ্রেপ্তার করবেন, কত জেলখানা বানাতে পারবেন বাংলাদেশে? পুরো দেশটাই এখন জেলখানা। এই পরিস্থিতির অবসান অবশ্যই বাংলাদেশে হবে। জয় বাংলা।